শিলিগুড়ি পুলিশ কমিশনারের অন্তর্গত মাটিগাড়ার পালপাড়া মোড়ে বালাসন সাব ট্রাফিক গার্ড অফিসের উদ্বোধন হলো আজ। আজ এই নতুন কার্যালয়ের উদ্বোধন করেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার হেডকোয়ার্টার তন্ময় সরকার, ডেপুটি পুলিশ কমিশনার ট্রাফিক কাজী শামসুদ্দিন আহমেদ, ডেপুটি পুলিশ কমিশনার ইস্ট রাকেশ সিং সহ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং ট্রাফিকের আধিকারিকরা। ফিতে কেটে শিলিগুড়ির পুলিশ কমিশনার এই নতুন ভবনে প্রথম পা রাখেন। এই কার্যালয় থেকেই মাটিগাড়া থানার অন্তর্গত জাতীয় সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণ সহ পার্শ্ববর্তী এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণ করবেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের কর্মীরা। আজ এই ট্রাফিকের কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় শিশুদের হাতে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। পাশাপাশি ট্রাফিক পুলিশের তরফ থেকে স্থানীয় অসহায় দরিদ্রদের হাতে তুলে দেওয়া হয় কম্বল। নতুন এই ট্রাফিক অফিসের উদ্বোধনের দিনকে স্মরণীয় রাখতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের তরফ থেকে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছিল আজ। শিলিগুড়ি থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
প্রোগ্রাম একটু বিস্তারিত।
অ্যাকচুয়ালি আমাদের বালাসন ট্রাফিক গার্ড খুবই ইম্পর্টেন্ট আছে আমার তরফ থেকে, কারণ বালাসন ব্রিজ আছে আর এটা তো মেইন এন্ট্রি পয়েন্ট আছে। বাগডোগরা থেকে ঢুকতে গেলে এটা ক্রস করতে হবে। আবার যা পুরনো ট্রাফিক টিওপি বিল্ডিং ছিল ওটা পুরোনো হয়ে গেছে, সেজন্য নতুন করেছি, নতুন ইনাগ্রেশন আছে। আপনারা জানেন এটা বিভিন্ন রকম কাজ চলছে এটা শিলিগুড়ি শহরের মধ্যে। বিভিন্ন রকম কাজ করাকালীন না ট্রাফিক ম্যানেজ করা খুব টাফ হয়েছে, তবুও আমরা ট্রাফিক মানে ভালোভাবে ম্যানেজ করছি না। আশা করছি না কাজগুলো শেষ হলে আরও ভালো ম্যানেজ করবো।
স্যার, এই ট্রাফিক গার্ডের নতুন বিগ্রহণ করা হয়েছে, মানে একটু এর বিষয়ে যদি জানাতেন।
পুরোনো ট্রাফিক গার্ড মানে পুরোনো হয়ে গেছে না এটা, সেজন্য নতুন করেছি আমরা।
বাচ্চাদের কোনো ব্যাগ, কম্বল?
বাচ্চাদের ব্যাগ আর কম্বল আমরা সবসময় করে, আমরা শীতকালে এটা আমরা কম্বল দিই এটা, আর বাচ্চাদের দিই আমরা। এটা আমাদের মানে কমিউনিটি আউটরিচ প্রোগ্রাম আছে আমার, ওটার মধ্যে।
আজকে স্যার কত শীত বস্ত্র এবং বাচ্চাদের ব্যাগ দেওয়া হলো?
আচ্ছা, 100 100, ঠিক আছে।